ছন্দে ছিলেন, বাউন্ডারি হাঁকাচ্ছিলেন, ভাগ্যটাও ছিল সহায়। তবুও সেঞ্চুরি বঞ্চিত প্রাভসিমরান সিং নিশ্চয়ই ডুবেছেন বিষণ্ণতায়। সেঞ্চুরি করতে না পারার আক্ষেপের আগুনে নিশ্চয়ই ছারখার হয়েছে তার হৃদয়। সময়, সুযোগ সবই ছিল, তবুও ক্যারিয়ারের সেরা মৌসুমকে আরেকটু বর্ণিল করা হলো না একটুর জন্য। Prabhsimran Singh Indian Premier League খেলছেন 7 মৌসুম ধরে। পুরোটা সময় জুড়েই তিনি রয়েছেন পাঞ্জাব কিংসের ডেরায়। তার উপর আস্থা ছিল, তার উপর ভরসা ছিল, সে কারণেই সম্ভবত তাকে এতকাল ধরে রীতিমতো পেলে পুষে বড় করেছে পাঞ্জাব। সেই প্রতিদানই তিনি দিচ্ছেন সর্বশেষ 3 আসর ধরে। তবে এবারের আসরটা যেন প্রভসিমরানের কাটছে বেজায় দারুণ। আগের সকল আসরের তুলনায় এবার নিজেকে ছাপিয়ে যাওয়ার মিশনে নেমেছেন। ইতিমধ্যে এক আইপিএল মৌসুমে ব্যক্তিগত সর্বোচ্চ রান করে ফেলেছেন, এমনকি সবচেয়ে বেশি 50 রানের ইনিংসও তিনি খেলে ফেলেছেন চলতি মৌসুমে। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে আর অর্ধশতকে সন্তুষ্ট থাকতে চাইছিলেন না, তাই তো এগিয়ে যাচ্ছিলেন আইপিএল ক্যারিয়ারে নিজের প্রথম সেঞ্চুরির দিকে। কিন্তু দিগবেশ রাঠি বাধা হয়ে দাঁড়ালেন। তার করা বলে সুইচ শট খেলতে গিয়ে ক্যাচ আউট হয়েছেন প্রভসিমরান।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
এর আগে নিজের নামের পাশে যুক্ত করে ফেলেছেন 91 রান। স্রেফ 48 বলের এই ইনিংসটি পাঞ্জাবকে দিয়েছে পাহাড় সম রানের ভিত। প্রভসিমরানের এমন দুর্দান্ত ইনিংসের কল্যাণে 237 রানের বিশাল লক্ষ্য ছুড়ে দিয়েছে পাঞ্জাব। প্রভসিমরান রীতিমতো দৃষ্টিনন্দন সব শটের পসরা সাজিয়ে বসেছিলেন। 6খানা চারের সাথে 7খানা ছক্কা এসেছে তার ব্যাট থেকে। এই নিয়ে এবারের আইপিএলে এটি তার চতুর্থ অর্ধশতক। 190 স্ট্রাইক রেটের এই ইনিংসটিতে আক্রমণাত্মক মনোভাবের বহিঃপ্রকাশও ঘটিয়েছেন তরুণ এই ব্যাটার। 43-এর বেশি গড়ে রান করেছেন 18তম আইপিএলে। ধারাবাহিকতাও দারুণভাবে বজায় রেখেছেন তিনি। তার স্ট্রাইক রেটও ধারাবাহিকতার পক্ষে সাফাই গাইছে। প্রায় 172 স্ট্রাইক রেট বজায় রেখেছেন এবারের আইপিএল যাত্রায়। এই ধারা অব্যাহত রাখতে চাইবেন নিশ্চয়ই তিনি। হাতে থাকা সুযোগগুলোর মধ্যে একটা ম্যাচে অন্তত একটা সেঞ্চুরি হাঁকাতে চাইবেন। রঙিন অধ্যায় রঙের অভাব না হোক, তেমনটি হয়তো চান প্রভসিমরান। রাকিব হোসেন রুম্মান, Khela 71।